আমরা আম আইয়া পাইছি না, আম একবারে শেষ, লাস্ট পর্যায়ে আইছি আমরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমরা লাস্ট পর্যায়ে আইছি, আই আমরা পাইছি না, ম্যাঙ্গো পাইছি না, কাঁঠালও পাইছি না, কিচ্ছু পাইছি না, সব ফ্রুট রান আউট হয়ে গেছে। আমরা কিচ্ছু পাইছি না, এবার লাস্ট মুহূর্তে আইছি, ওগা সব তাই এমটি হয়ে গেছে, নাই কিচ্ছু।
আম পাইছেন নি চাচা? আম পাইছেন নি?
কোন দেশীয় আম না পাই নাই তো।
পাইছেন না?
আমি কাঁঠালের জন্য।
হ্যাঁ, কিসের জন্য আসছেন?
কাঁঠালে কাঁঠাল কাঁঠাল না, নাই তো কাঁঠাল।
কাঁঠাল পাইছেন না? কি নিছেন? কি নিছেন ভাই? কি নিছেন?
ও ডাব ডাব ডাব।
আর কি নিছেন?
এই ম্যাঙ্গো।
কয়টা নিছেন ডাব?
ডাব পাঁচটা দশ পন,
দশ আর আম?
এক বক্স পাঁচ পন।
ওকে ওকে ওকে। কিটা বলেন বলেন।
পানির দামে ডাব পাইরা পাঁচটা টেন পাউন্ড, পাঁচটা টেন পাউন্ড।
তো আর আম কাঁঠাল ভাই, ফ্রুট ফেস্টিভ্যাল মানে কি আম কাঁঠাল। সো আম কাঁঠাল পাইনাপল ছিল, আর বেশি কিছু না, চার জাতি আম আছিল, কাঁঠাল আছিল আর পাইনাপল আছিল, আর কিছু আনি নাই this time.
এটা তো মুহূর্তে শেষ হয়ে গেছে কয়েক ঘন্টার মধ্যেই।
ও শেষ হয়ে গেছে, দু তিন ঘন্টা আগে সব কিছু শেষ হয়ে গেছে। ও লাইফের ফার্স্ট টাইম আমরা শেষ হয়ে গেছে, কোনোদিন শেষ হয় নাই। তো এটার লাগি আমি রিয়েলি সরি, যারা যারা ইয়া কষ্ট করছেন পাইছেন না। আমরা আবার বেকটনে দোকানে দিমু ফ্রুট মেলা, এখানে গেলে ইনশাল্লাহ যা সিজনে আছে সব পাইবা। ওয়ান্স এগেন এক্সট্রিমলি সরি, বেজার হইবা না আমার উপরে, ভালো থাকা।
আপনারা দেখতেছেন ফ্রুটস মেলা, যেটি মাইল এন্ড স্টেডিয়ামে অনুষ্ঠিত হচ্ছে, সেখানে হাজার হাজার মানুষ ভিড় করছেন। আম, কাঁঠাল, আনারস, ডাব সহ সব ধরনের বাংলাদেশি ফল ফ্রুটসের জন্য। এবং এখানে আপনারা দেখতেছেন অনেকে এসেছেন আম কাঁঠালের জন্য এবং একজন এখানে আনারস পেয়েছেন। আপনি কি জন্য এসেছেন ভাই?
জি, আসছি, দেখতে আসছি।
কি জন্য এসেছেন? কাঁঠাল পান নাই?
জি, কাঁঠাল পাই নাই, অনেক কিছু শেষ হয়ে গেছে।
কাঁঠাল কাঁঠাল পান নাই না?
আমার বোধহয় আরো আগে আসা উচিত ছিল, বাট ভেরি নাইস, খুবই নাইস হয়েছে আজকে, আজকের দিনটা ভেরি নাইস।
ওকে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে হাজার হাজার মানুষের ভিড়। এখানে সকলে কেনাকাটা করছেন আম, কাঁঠাল, জাম সহ বিভিন্ন ধরনের দেশীয় পণ্য, এবং অনেকে হয়তো পাচ্ছেন, অনেকে হয়তো পাচ্ছেন না। এখানে কি নিলেন ভাই?
হ্যাঁ, আম নিতে আসছি ভাই।
কেমন পাইছেন?
এই দেখতেছি, মানে সব তো শেষ হয়ে গেছে, মানে এক পদের দেখতেছি, মানে দেখি এটা পছন্দ হলে নিবো আর কি।
আচ্ছা আচ্ছা, আপনি কি নিছেন ভাই?
আমি আম নিলাম তিনটা। আমি তো বাংলাদেশি আম পাইছি না আপনার, তো লাস্টে আইছি, তো দেখা যাক।
আচ্ছা আচ্ছা, লাস্ট আইটেম। আচ্ছা আচ্ছা, অনেকে বলছেন বাংলাদেশি আম পান নাই এবং শেষ মুহূর্তে আসাতে বাংলাদেশি আম শেষ হয়ে গেছে। যদিও এখানে প্রচুর আম, কাঁঠাল, তরমুজ সহ বিভিন্ন ধরনের বাংলাদেশি ফল ফ্রুটস এখানে ছিল, কিন্তু এখন আর এই মুহূর্তে শেষ মুহূর্তে মেলা শেষ পর্যায়ে প্রায় সব ধরনের আইটেমই শেষ হয়ে গেছে। আমরা আয়োজকদের কাছ থেকে জানবো আসলে কি কি ধরনের ফল ফ্রুটস এখানে ছিল। এখানে আছেন আয়োজকদের অন্যতম মনির উদ্দিন, তার কাছে জানবো আপনারা কি কি ধরনের ফল ফ্রুটস এনেছিলেন এই মেলায়?
আপনারা জানেন যে আকলুবের আজকে ফুড ফেস্টিভ্যালের আম, কাঁঠাল এবং সব ধরনের আমই ছিল। তিন চার ঘন্টার মধ্যে সবকিছু শেষ হয়ে গেছে। সো এখন অনেকেই যা চাচ্ছে দেওয়া যাচ্ছে না,
কেমন মোটামুটি মানে আপনাদের চাহিদার তুলনায়
অনেক অনেক কম। যত যা প্রয়োজন ছিল তার সব কিছুই আগেই শেষ হয়ে গেছে।
শেষ হয়ে গেছে। ধন্যবাদ। আপনারা শুনলেন এখানে অনেকে এসেছিলেন এবং অনেকে সেই সকাল থেকে কেনাকাটা করছেন এবং সে কারণে আম কাঁঠাল শেষ হয়ে গেছে। পাশাপাশি এখানে অন্যান্য খাবারের দোকানও আছে এবং এইদিকে আমরা দেখতে পাচ্ছি ডাবের ব্যাপক চাহিদা, ডাব কাটা চলছে সমানে, দুদিকেই ডাব কাটা চলছে এবং লোকজন অপেক্ষা করছেন ডাব খাওয়ার জন্য। আপনি কি পেয়েছেন ডাব?
এখনো পাইনি, অপেক্ষায় আছে দোস্ত।
অপেক্ষা লাইনে আছেন। ভাই, ডাব খেয়ে কেমন লাগছে? ডাব পেয়ে কেমন?
এখনো খাই নাই, বাট পেয়ে গেছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, খুশি।
লম্বা লাইন। হ্যাঁ, thank you, thank you ভাই, thank you.
বলেন। Thank you, thank you. কেমন লাগছে ডাব পেয়ে?
খুব ভালো, খুব ভালো, অনেক ভালো, অনেক ভালো।
খুব ভালো, অনেক ভালো, অনেক ভালো। এদিকে আমাদের মাহবুব আলী খান স্যার, উনি ডাব পেয়েছেন, কেমন লাগছে?
জি আলহামদুলিল্লাহ।
কতক্ষণ লাইনে ছিলেন?
প্রায় আধা ঘন্টা।
আধা ঘন্টা লাইনে ডাব পেয়েছেন তারপরে।
জি জি পেয়েছি।
ওকে, ধন্যবাদ। এই লন্ডন মাইল এন্ড স্টেডিয়ামে আকলু মিয়ার উদ্যোগে এই ফ্রুটস মেলা অনুষ্ঠিত হচ্ছে, যেখানে যেখানে হাজার হাজার মানুষ এসেছেন এবং এই মেলার শেষ পর্যায়ে আপনারা দেখছেন এখনো প্রচন্ড ভিড় এবং লোকজন এখনো আম কাঁঠাল সহ বিভিন্ন ধরনের ফল ফ্রুটস কিনছেন, চেষ্টা করছেন কেনার। এবং আপনারা যদি পিছনের দিকে দেখাই তাহলে দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে আম কাঁঠালের খালি বক্স পড়ে আছে এবং এখনো লোকজন ভিড় করছেন এই আম কাঁঠাল কেনার জন্য। তারা দেশের আম কাঁঠাল পেয়ে সকলে খুশি, যদিও অনেকে শেষ মুহূর্তে পাননি, কিন্তু তারপরেও যতটুকু পেয়েছেন সেজন্য তারা বেজায় খুশি।
আম পাই নাই, স্টক শর্ট।
আচ্ছা,
আর আপনার হচ্ছে price, they increase price at the end of the time, that's not good.
O
R also we looking for the কাঁঠাল, কাঁঠালও পাই নাই ভাই।
কাঁঠাল শেষ হয়ে গেছে। মোটামুটি সব ধরনের পণ্য সামগ্রী শেষ মুহূর্তে শেষ হয়ে গেছে এবং সেজন্যই অনেকে পাচ্ছেন না। তবে মূলত বলা চলে যারা সকাল থেকে ছিলেন তারা সকলেই আম কাঁঠাল পেয়েছেন এবং এই মেলার যারা আয়োজন করেছেন, বিশেষ করে আকলু মিয়া ফুড বাজার এবং কাঁচা বাজারের, উনি প্রতি বছরই এই ধরনের মেলার আয়োজন করে থাকেন। এবারও তার ব্যতিক্রম নয় এবং এই মেলায় এখনও হাজার হাজার মানুষ আপনারা দেখতে পাচ্ছেন মেলা প্রাঙ্গণে আছেন, সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে, পাশাপাশি অন্যান্য বিভিন্ন ধরনের দোকানও রয়েছে এই মেলা প্রাঙ্গণে। মাইল এন্ড স্টেডিয়াম থেকে সরোয়ার হোসেন, Top News.